সময় পেলে বেরং জিনিসকে রাঙিয়ে দিতে আমার ভীষণ ভালো লাগে, তাই আজকে এই কালারফুল ক্যান্ডেলগুলো বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আমার হাতে যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেভিক্রাইল অ্যাক্রাইলিক কালার। যেহেতু আমি রঙের কাজ করি, সো এই রঙের কৌটাগুলো কিন্তু আমার ঘরে হরহামেশাই থাকে। তো যে কৌটাগুলো শেষ হয়ে যায় ভাবলাম যে এই কৌটাগুলোই আজকে একটু রিইউজ করি। বেশ কিছুদিন থেকে ভাবছিলাম আমি কিছু কালারফুল ক্যান্ডেল কিনবো। এই খালি কৌটোগুলো দেখার পরে কেন জানি না মনে হলো যে দেখিতে চেষ্টা করে এগুলো দিয়েই হয়তো আমি কালারফুল ক্যান্ডেল বানিয়ে ফেলতে পারবো। তো যেই ভাবা সেই কাজ, আমি হচ্ছে এই রঙের কৌটাগুলোকে কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছি। আমি ঠান্ডা পানিতে ভিজাইনি, আমি একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছি যাতে করে দ্রুত পরিষ্কার করা যায়। যেহেতু অনেক দিন থেকে রঙগুলো এখানে আটকে ছিল, ঠান্ডা পানিতে পরিষ্কার করতে একটু সময় লাগবে। আমি যেহেতু একটু ঝটপট করতে যাচ্ছিলাম সেজন্য একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছি যাতে দ্রুত এর কাগজটাও এখান থেকে তুলে ফেলা যায়। তো এইখানে আমার একটু সমস্যা হয়েছে যে উপরের কাগজটা তো আমি তুলে ফেলেছি, কিন্তু কাগজটা যে আঠার সাহায্যে লাগানো ছিল সেটা সহজে পরিষ্কার হচ্ছিল না। তো আমি হচ্ছে শুরুতে একটু হেক্সিসল দিয়ে একটা ব্যর্থ প্রচেষ্টা চালিয়েছিলাম, কিন্তু সেটাতেও কাজ হয়নি। পরে আমি একটা ছোট চাকুর সাহায্যে ঘষে ঘষে কিন্তু এই আঠাটা পরিষ্কার করেছি। তো আপনারা যদি সহজ কোনো সমাধান জেনে থাকেন যে এই যে কাগজ যে আঠাটা দিয়ে লাগানো থাকে, কাগজটা তো উঠে যায় কিন্তু আঠাটা পরিষ্কার করতে কষ্ট হয়েছে আমার, সেই জন্যই যদি ইজি কোনো প্রসেস কেউ জেনে থাকেন তাহলে আমাকে কাইন্ডলি একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো যাই হোক, অনেকটা কষ্টের পরে আমি বোতলগুলো খুব ভালোভাবে ক্লিন করতে পেরেছি। আর এখন আমি দুটো মোম নিয়ে নিয়েছি। এই মোমটার দাম অ্যাকচুয়ালি আমি বলতে পারবো না, কারণ হচ্ছে আম্মু বাসার জন্য অনেকগুলো মোম এনে রেখেছিল, সেখান থেকে আমি দুটো মোম নিয়েছি। আর এখন একটা স্টিলের মগ নিয়েছি, স্টিলের মগে মোম দুটোকে দিয়েছি আর চুলা জ্বালিয়ে <laughs> মোমটাকে একটু লিকুইড করে নিচ্ছি। আর এখন এই যে গরম অবস্থাতেই কিন্তু লিকুইড যে মোমটা ছিল সেগুলো এক এক করে বোতলগুলোতে ভরে নিচ্ছি। আর এই যে এটাকে একটু কালারফুল করার জন্য আমি আমার কাছে যে অ্যাক্রাইলিক কালারগুলো ছিল সেগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। আমি যেই যেই কালারগুলো আসলে করতে চাই সেই কালারগুলো দিয়ে দিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন যে এই যে কালারটা মিক্স করছি আমি, এই কালারটা একটু বেশি পরিমাণে দেওয়ার। যেহেতু আমি প্রথমবার এটা তৈরি করেছি সেই জন্যই কিন্তু শুরুতে আমার একটু বুঝতে সমস্যা হয়েছিল। লাল রঙটা আমার কাছে মনে হয়েছে যে আরও একটু বেশি পরিমাণে ব্যবহার করলে বেশি ভালো হতো। যাই হোক, মোমটা কিন্তু এখন একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই লুকটা এসেছে অনেক সুন্দর। যে কালারগুলো ছিল তার সাথে এই মোমটা ঠান্ডা হওয়ার পরে একটা সাদা ভাব চলে এসেছে, মনে হচ্ছে যে একটু গ্লেসি ভাব চলে এসেছে, চিকচিক করছে বোতলগুলো। এই যে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, মানে লাল রংটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা লাল রং ছিল। আর এখন ফাইনালি মোমগুলোকে জ্বালিয়ে দেখার পালা যে আসলে এটা ফাইনাল লুকটা কেমন আসে। খুব সহজেই কিন্তু এই কালারফুল ক্যান্ডেলগুলো আমি বাসাতে বানিয়েছি এবং এটার লুকটা তো আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু memaa & AYAT-এর সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।